মাইক্রোসফট Excel এর মাধ্যমে আজকে আপনাদের দেখাবো Wage Sheet. তো কিভাবে এটি করবেন সেটা বিস্তারিত দেখাবো। আপনারা যারা কোম্পানিতে ওভার ডিউটি কাজ করেন তাদের জন্য এটি, ওভার ডিউটি কাজ করলে বেতন কিভাবে দিবেন, কিভাবে হিসাব নিকাশ করবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এখানে দেখুন, 8 ঘন্টা কাজের জন্য প্রতিদিন মজুরি 15,000 টাকা। যদি আপনি 8 ঘন্টা একটা কোম্পানিতে কাজ করেন তাহলে আপনারা টাকা দেওয়া হবে 15,000 টাকা এবং অতিরিক্ত কাজ করলে প্রতি ঘন্টায় 120 টাকা করে মজুরি শীট নির্ণয় করো। অর্থাৎ অতিরিক্ত যে কাজ করবেন প্রতি ঘন্টার জন্য দিবে 120 টাকার। আপনার যে মোট কাজ করতে হবে 8 ঘন্টা, 8 ঘন্টার বেশি করলে প্রতি ঘন্টার জন্য পাবেন 120 টাকা। আর 8 ঘন্টা কাজের জন্য আপনার বেতন হচ্ছে 1500 টাকার, অতিরিক্ত করলে প্রতি ঘন্টার জন্য পাবেন এই 120 টাকা। তো চলুন কিভাবে আপনার বেতনটি বাইর করবেন ওভার ডিউটি সহকারে। তো এখানে দেখুন, ওভার ডিউটি এখানে সমান চিহ্ন দিবেন, আপনার এই 12 লেখা আছে, আচ্ছা 12 থাকতে পারে, 14 যা থাকে থাক। প্রথমে এই ঘরেতে ক্লিক দিবেন, দেওয়ার পর মাইনাস চিহ্ন দিবেন, দিয়ে এটি 8 ঘন্টা কাজের জন্য, মানে 8 ঘন্টা আপনার ফিক্সড, তাহলে এটি 12 আছে, তাহলে এই 12 মাইনাস 8, এক 12-তে ক্লিক দিলাম, এটা আসছে এখন 8, এখন এন্টার দিবেন, তাহলে 4 ঘন্টা অতিরিক্ত আপনি কাজ করেছেন। এখন একটা বাইর করলে সবগুলো বাইর হয় excel, এটা আপনারা জানেন, আমার চেয়ে আপনি ভালো জানেন। এই তো দেখুন সবগুলো বাইরে চলে আসছে, কে কয় ঘন্টা কাজ করেছে সব কিছু ডিটেলস চলে আসছে। অর্থাৎ আপনার 8 ঘন্টা ফিক্সড, এখানে তাহলে 4 ঘন্টা অতিরিক্ত করেছেন, এই 10 ঘন্টা, তাহলে 8 9 10 2 ঘন্টা করেছে, এই 15 ঘন্টা করেছে, 7 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা, তাহলে এদের বেতন কত টাকা হবে দেখুন। এখন 15,000 টাকা কিন্তু এদের বেতন ফিক্সড, তাহলে 15,000-এর সাথে আরও যে ঘন্টাগুলো করেছে 120 টাকা করে যোগ করলে কত হয় দেখুন। তো আমি সর্বপ্রথম এই যেখানে ক্লিক দিলাম, ওভার ডিউটিতে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে স্টার চিহ্ন অর্থাৎ গুণ চিহ্ন, এই অতিরিক্ত কাজ কোনটা এখানে দেখেন 120, তাহলে 120 প্লাস প্লাস হচ্ছে 100 15,000 প্লাস 15,000, এই তো 15,000 দিলেন, ইন্টার মারলেন, এটা হচ্ছে আপনার মূল বেতন চলে আসছে। আগে আপনি কত পাইছিলেন 15,000, 15,000 তার 450 বা 480 টাকা এখন আরও বেশি পাচ্ছেন 4 ঘন্টা কাজের জন্য। দেখুন সবার কিন্তু বেতন চলে আসছে। এইভাবে আপনারা কোম্পানিতে যদি জব করেন তাহলে এভাবে আপনারা Wage Sheet বার করতে পারবেন ইজিলি। এবং কোম্পানির যে কোনো কোম্পানিতে আপনারা চাকরি করে অতিরিক্ত ওভার ডিউটি যে কাজগুলো করে সেই কাজগুলো কতক্ষণ সে কাজ করেছে, কত ঘন্টা কাজ করেছে সেটাও বাইর করতে পারছেন এবং কত টাকা তার স্যালারি আসলো সেটাও আপনি বাইর করতে পারছেন। এক টান দিলে আপনার কোম্পানি যদি 1600 1800 শ্রমিক থাকে সেগুলো বা অফিসার থাকে সেগুলোরও বেতন আপনি এক ক্লিকে বাইর করতে পারতেছেন। এখানে মূল বেতন ছিল কত 15,000। দেখুন ইনি 21 ঘন্টা কাজ করে তার বেতন হয়ে গেল 16,500, 560 টাকা ইনি। আর এখানে ইনি 2 ঘন্টা কাজ করে 15,240 টাকা পাচ্ছেন। কারণ প্রতি ঘন্টার জন্য কি হয়, প্রতি ঘন্টার জন্য পাচ্ছেন ইনি 120 টাকা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমার ভিডিও কমেন্টসে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের আরও বোঝানোর চেষ্টা করব। Thank you so much. আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজে আপনারা সরাসরি জয়েন করেও আমার সাথে আপনারা চ্যাট করতে পারেন। Thank you so much. যে কোনো ব্যাপারে, এই কাজের ব্যাপারে। Thank you so much.